বইমেলা তো আপনারা সকলেই বাংলার নানান প্রান্তে কোথাও না কোথাও দেখেছেন, কিন্তু সরকারি স্কুলের উদ্যোগে বইমেলা অনুষ্ঠান কি কোথাও দেখেছেন? আজ ভারতবর্ষের নবজাগরণের অন্যতম প্রাণপুরুষ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস পালিত হবে বাংলার নানান প্রান্তে। বিদ্যাসাগরের জন্মদিবসকে সামনে রেখে দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা সদনের উদ্যোগে কলকাতার কয়েকটি প্রকাশনা সংস্থার উপস্থিতিতে শিক্ষা সদন বইমেলার আয়োজন করল স্কুলটি। 25 এবং 26শে সেপ্টেম্বর দুপুর 1টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকবে এই বইমেলা। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য থাকবে বিশেষ ছাড়। আজ 26শে সেপ্টেম্বর এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট আঞ্চলিক কবি ও সাহিত্যিক সম্মানীয় পরেশ বেরা মহোদয়। সঙ্গে উপস্থিত ছিলেন দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক যুগল প্রধান এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। এই দিন জীবনে বইয়ের গুরুত্ব উপলব্ধি করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন সম্মানীয় পরেশ বেরা।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বিখ্যাত তিনজন মানুষ, তাদের 125তম জন্মবর্ষ চলছে। তারা প্রত্যেকেই প্রচুর বই পড়েছেন। আমরা যদি এক্ষুনি সবাইকে এখানে যারা বড় আছেন তাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা জীবনানন্দ দাশ তিনি কি গো? না, তিনি একজন কবি, এটুকুই বলতে পারবেন। কিন্তু তিনি 7খানা উপন্যাস লিখেছেন এবং তার প্রায় 150 ছোট গল্প ছিল এবং প্রবন্ধ, তার যে প্রবন্ধ যে অংশটা রচনাবলী সেটা এত বড়। সেখানে তিনি যখন শরৎচন্দ্র সম্পর্কে প্রবন্ধ লিখেছেন তখন বিশ্বের অন্যান্য অনেক বইয়ের রেফারেন্স দিয়েছেন। রবীন্দ্রনাথ নিয়ে যখন প্রবন্ধ লিখেছেন তখন বিশ্বের দামি দামি ইংরেজি বইয়ের রেফারেন্স দিয়েছেন। তিনি তো ইংরেজি স্নাতক ছিলেন, এমএ করেছিলেন ইংরেজিতে, প্রচুর ইংরেজি পড়েছেন। ফলে বোঝাই যায়, অর্থাৎ তোমরা কেউ বড় হতে পারবে না, কারুর সম্পর্কে কোনো আলোচনা করতে পারবে না যদি না বই পড়ো, যদি না পড়াশোনা করো। তোমরা এক্ষুনি গুগলে খুলে দেখো যে বিশ্বের প্রথম লাইব্রেরি কোনটা, ফট করে বেরিয়ে পড়বে আলেকজান্দ্রিয়া। কোথায়? সেই মিশরে।
ছাত্রছাত্রীদের বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্যই আজকে স্কুলের তরফে এই বইমেলার আয়োজন করা হয়েছে।
একদিকে যে ইন্টারনেটের দুনিয়ায় বই প্রায় উঠেই যাচ্ছে, তবুও আপনারা বইমেলা করছেন, সাধারণ মানুষকে সচেতন করছেন, কি বলবেন?
না, ইন্টারনেটের দুনিয়ায় যেমন একদিকে ধারণা যে বই উঠে যাচ্ছে, আবার আমরা দেখছি বই কিন্তু নিয়মিত নতুন নতুন বই বেরোচ্ছে, বই প্রকাশিত হচ্ছে এবং মানুষ কিনছে, পড়ছে। তবে ছোটবেলা থেকে যদি সেই অভ্যেসটা গড়ে ওঠে বই পড়ার, তাহলে সেটা আগামী দিনে তার অনেক সুফল আছে। এবং আমরা দেখেছি যে এই যে আমাদের ছাত্রছাত্রীরা, তারা কিন্তু খুব আগ্রহের সঙ্গে বই কিনছে এবং আমার বিশ্বাস যে তারা বইগুলো যেহেতু পয়সা খরচ করে কিনছে, তারা পড়বে।
কতদিন ধরে চলবে বইমেলা?
আজ এবং আগামীকাল, এটা আগামীকাল বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন আছে, সেইটাকে উপলক্ষকে আমরা সামনে রেখেই এই দুটো দিন আমরা স্কুলে বইমেলার আয়োজন করেছি।
সরকার থেকে কোনো সাহায্য পাবে?
না, সরকারি সাহায্যের প্রশ্নই নেই। সরকারি সাহায্য আমরা প্রত্যাশাও করিনি। এখানে তো আমাদের জায়গাটা দিয়েছি, কলকাতা থেকে পাবলিশাররা এসেছেন, তারা বইগুলো বিক্রি করছেন। আমরা তাদের বলেছি ছাত্রছাত্রীদের জন্য সর্বাধিক ছাড় যাতে দেওয়া যায় সেটার ব্যবস্থা করতে।